২১শে আগস্টের গ্রেনেড হামলায় মিথ্যা মামলায় উচ্চ আদালতের নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামি খালাস পাওয়ায় আনন্দ শোভাযাত্রা করেছে মনোহরগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। উপজেলা সদরের মনোহরগঞ্জ বাজারে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাহরুল আলম বাবর, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান, মনোহরগঞ্জ প্রেস ক্লাব সদস্য সচিব GM Hasanullah, Manjurul Alam Majnu, Khila union স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সবুজ, মোহাম্মদ কামাল, ছাত্রনেতা নূর মোহাম্মদ মেহেদী, ছাত্রনেতা শাওন এবং ছাত্রনেতা শান্ত সহ দলের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 2004 সালের 21শে আগস্ট তৎকালীন বিএনপি সরকারের আমলে আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত সমাবেশের অনুমতি নেওয়া হয় রাজধানীর মুক্তাঙ্গনে। সেই অনুযায়ী তৎকালীন চারদলীয় জোট সরকার তাদের সমাবেশ নির্বিঘ্নে করার জন্য রাজধানীর মুক্তাঙ্গনে সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করেন। সমাবেশ শুরু হওয়ার আধা ঘন্টা আগে শেখ হাসিনার মদদে তার সভাস্থল পরিবর্তন করে তার বঙ্গবন্ধু অ্যাভিনিউর সামনে দলীয় কার্যালয়ের সামনে করা হয় এবং সেখানে অনাকাঙ্ক্ষিতভাবে হামলার মাধ্যমে তাদের অনেক কর্মী আহত নিহত হয়, যার ফলে এই মামলায় প্রথম আসামি হওয়া উচিত ছিল স্বৈরাচারী শেখ হাসিনা। কিন্তু সেই মামলায় আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে তার বিরুদ্ধে মিথ্যা মামলায় জড়ানো হয় তাকে। আজকের রায়ের মাধ্যমে তারেক রহমান সহ সকল আসামি খালাস পেয়েছে। এতে প্রমাণিত শেখ হাসিনা রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে তারেক রহমানের বিরুদ্ধে মামলায় জড়িয়েছিল সেদিন। যা আমরা আদালতের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। আদালতকে ধন্যবাদ, বাংলাদেশের সকল জনগণকে ধন্যবাদ। আমরা ন্যায় বিচার পেয়েছি।